হাই গাইস, আমি মৌমিতা, Cheers and Laugh এর নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হলো টোয়েন্টি সেভেন্থ এপ্রিল, আজকে সানডে। আর নিচে যেহেতু পাম্প চলছে সেই কারণে ওপরে এলাম, ভাবলাম যে আওয়াজটা কম হবে। এখানে এসে আবার গাড়িতে স্টার্ট দিয়েছে, সেটার আওয়াজ হচ্ছে। তো বেশিক্ষণ ওয়েট করবো না, নালে দেরি হয়ে যাবে। আমি অনেকক্ষণ সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, সেই পৌনে ছটায় আমি উঠেছি, উঠে রেডি হয়ে গেছি। আজকে শাড়ি পরেছি, পরে আমি দেখিয়ে দেবো ফুল লুকটা তোমাদের। আজকে যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। আমি তো অনেকক্ষণ রেডি হয়ে গেছি, বাট রাজদীপ একটু ঘুম থেকে উঠতে লেট করেছে, ও এখনও রেডি হচ্ছে, ও এলে আমরা বেরোবো। তো আজকে আমি আর ও যাবো দক্ষিণেশ্বরে পুজো দিতে, তার কারণ আজকে রাজদীপ আর আমার সম্পর্কের বারো বছর পূর্ণ হলো। আর সাতাশে এপ্রিল বারো বছর আগে দক্ষিণেশ্বরেই দেখা করতে গেছিলাম, চিনতাম তো তার আগে থেকে, বাট দেখা করতে গেছিলাম দক্ষিণেশ্বরে। তো বারো বছর হয়ে গেল যে একসাথে দক্ষিণেশ্বর যাইনি। এবছর নানান রকম জায়গা প্ল্যান করেছিলাম যে এখানে যাবো ওখানে যাবো, তারকেশ্বর যাওয়ার ইচ্ছে ছিল, বাট এই উইকটাতে এতটাই গরম পড়েছে যে প্ল্যানটা ক্যান্সেল করলাম। ভাবলাম যে থাক, কাছাকাছির মধ্যে দক্ষিণেশ্বরই যাবো। কালকে যেহেতু একটু ঝড় বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা আজকে মোটামুটি ঠিক আছে, তো খুবই ভালো হয়েছে। তো সকাল সকাল যাবো, গিয়ে পুজো দিয়ে আসবো। তো রাজদীপ রেডি হোক, ফোন করলে আমি বেরোবো, তারপর আবার ব্লগটা স্টার্ট করবো।
মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি, আর আমরা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি, কারণ আজকে আবার অমাবস্যা, তো ভিড় হওয়ার কিন্তু ভালো মতন সম্ভাবনা আছে, তাই তাড়াতাড়ি এসেছি।
কাউন্টারের ওখানে তো জুতো রাখে, ফোন জমা রাখতে হবে, ব্যাগও জমা রাখতে হবে, কিন্তু আমরা এখনও জমা রাখিনি। আগে আমরা ডালাটা নিয়ে নিই, যদি ডালার এখানে জুতো রাখা যায় তো এখানেই জুতোটা রেখে দেবো, তারপর ফোন আর ব্যাগটা কাউন্টারে জমা করবো। যদি দেখি যে এখানে জুতো রাখছে না, কারণ অনেক দিন তো আসিনি, মনেও নেই, এখন অন্যরকম সব ব্যবস্থা হয়ে গেছে। তো আগে ডালাটা নিই, তারপর দেখছি কি করা যায়।
ডালার দোকানগুলোতে কিন্তু প্রচুর দামের তোমরা ডালা পেয়ে যাবে, কম দাম থেকে শুরু করে বেশি দামের যেরকম ইচ্ছে তোমরা নিতে পারবে। আর এখানে কিন্তু প্রচুর প্যারা আছে, মাখা সন্দেশ আছে। তো আমার ইচ্ছে ছিল যে মাখা সন্দেশ দিয়েই পুজো দেবো, সেই কারণে মাখা সন্দেশই নিলাম। আর এখানে কিন্তু অনেকগুলো ডালার দোকান তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি চাও যে বাইরে থেকে মিষ্টি কিনে পুজো দেবে, সেক্ষেত্রেও তোমরা পুজো দিতে পারো, সেটাতে কোনো অসুবিধে নেই। কি সুন্দর করে পদ্ম ফুলটা ফুটিয়ে দিচ্ছে দেখো। এইরকম ডালা কিন্তু আমি প্রথমবার কিনলাম, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে।
ডালা নিয়ে নিয়েছি, আর ডালার এখানেই কিন্তু মানে ঢুকতে বাঁদিকে ফার্স্ট কাউন্টার থেকে নিয়েছি ডালাটা। তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, পদ্ম ফুল, তারপর মানে চেলি কাপড়, এই সমস্ত দিয়ে সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে। তো আমরা এখানেই জুতো রেখে দিয়েছি, এখানে জুতো রাখা গেছে। আর ব্যাগ নিয়ে বললো যাওয়া যাবে, শুধু ফোনটা আমরা কাউন্টারে জমা করবো। তো আগে পুজোটা দিয়ে নিই, তারপর আবার বেরিয়ে ভিডিও স্টার্ট করবো।
মন্দিরে প্রবেশ করতেই বাঁ হাতে এই কাউন্টারটা পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদেরকে টাকা দিয়েই জুতো, ব্যাগ, ফোন রাখতে হবে, আর একটা কুপন দেবে। পুজো দেওয়া হয়ে গেলে সেই কুপনটা দেখালে আবার তোমরা জিনিসগুলো পেয়ে যাবে।
পুজো দেওয়া হয়ে গেছে, আর মারাত্মক পরিমাণ রোদ, মানে কালকে ওই ঝড় বৃষ্টি হয়ে কোনোই ফায়দা হয়নি। ভেবেছিলাম হয়তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, বাট তবু অনেকটাই লাইন ছিল। আমরা তো ওই নটা বোধ হয় পনেরো কুড়ির দিকে লাইন দিয়েছিলাম, বেরোতে বেরোতে ওই দশটা মতন বাজলো, আর এখন তো আরও ভিড় হয়ে গেছে। তো ভালো মতন পুজো দিয়ে নিয়েছি, আর এখন আর কোথাও ঘুরবো না, বাড়ি চলে যাবো। ভেবেছিলাম গঙ্গার পাড়ের দিকে যাবো, কিন্তু এতটাই পরিমাণ রোদ আর কোথাও যাচ্ছি না, বাড়ি চলে যাব। আর যারা ধরো একটু দূর থেকে আসছো, কোনোদিনও ধরো দক্ষিণেশ্বর আসোনি, আসতে চাইছো, তো তাদের জন্য বলে রাখছি, যদি কখনো আসো তাহলে যে গেট থেকে ঢুকছো আর কি, মেন ধরো যখন চেকিং হবে, ফোন টোন রাখার পর, জুতো রাখার পর যখন চেকিং হবে, চেকিংয়ের পর যখন ঢুকবে না, বাঁদিকে একদম কোনার যে লাইন ঘেসে যাচ্ছে সেই লাইনটা দিয়ে যদি যাও তাহলে একদম সামনাসামনি মায়ের মূর্তিটা দেখতে পাবে। আদার্স দিক থেকে গেলেও তোমরা সাইড থেকে, মানে যেদিক থেকেই যাও না কেন মায়ের মুখ দর্শন করতে পারবে, কিন্তু সাইড থেকে। বাট যদি একদম কোনার লাইনটা ঘেসে যাও তাহলে কিন্তু একদম সামনাসামনি মূর্তিটা তোমরা দেখতে পাবে। তো যারা কোনোদিনও আসেনি তাদের জন্য এটা বলে রাখলাম, নাহলে যে কোনো জায়গা থেকে দাঁড়িয়ে তোমরা পুজো দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আর বেশি বকবক করবো না, পুরো ঝলসে যাচ্ছি, মানে গলে যাচ্ছি আর কি। তো এবার বাড়ি যাবো আর কি টোটো ধরে। বাড়িতে চলে এসেছি, ওই নটা কুড়ি নাগাদ লাইন দিয়েছিলাম, দশটা কুড়ি নাগাদ পুজো দেওয়া হয়ে গেছে। আর বাড়ি ঢুকলাম ওই এগারোটা নাগাদ। আর কোথাও যাইনি, কারণ তাড়াতাড়ি করে বাড়ি এসেছিলাম, কারণ এই যে থার্টি ডেজ হেলদি ব্রেকফাস্ট চ্যালেঞ্জের ভিডিওটা বানাতে হবে বলে তাড়াতাড়ি চলে এসেছি। এখন সাড়ে এগারোটা মতো বাজে, বানানোও হয়ে গেছে। অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলাতেই মাখানা দুধ সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই মাখানা পুডিং টাইপের বানিয়েছি, শর্টসে তোমরা দেখতে পাবে যদি শর্টস ভিডিও তোমরা দেখে থাকো। আর সকালবেলায় উঠে শুধু মানে বাড়ি ফিরে শুধু কলা আর আপেলটা অ্যাড করলাম, তো ব্রেকফাস্টের ভিডিওটাও বানানো হয়ে গেছে। এবার নিচে গিয়ে শান্তি করে একটু জল খাবো। এসে আমি বসিও নি, জলও খাইনি, কারণ তাড়াতাড়ি করে এই ভিডিওটা বানালাম। তো এখন নিচে যাব, ফ্রেশ হবো। পুচকুটাও এসছে, আমি আসছিলাম বলে ওপরে। এবার নিচে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে জল টল খাবো, আর তারপরে দুপুরবেলা আবার বেরোনোর আছে, তো একেবারে ভাবছি তখনই আবার ব্লগটা স্টার্ট করবো। তো এখন নিচে যাই, গিয়ে ফ্রেশ হই, প্রচণ্ড গরম লাগছে। আর তোমাদেরকে বেরোনোর সময় বলেছিলাম যে পরে আমি ফুল লুকটা দেখিয়ে দেবো, কিন্তু ওখানে এতটাই রোদ্দুর না দাঁড়াইনি, আর আমি ভুলেও গেছিলাম এটা দেখানোর কথা। তো নিচে যাওয়ার আগে আগেই মনে পড়লে ভাবলাম একবার ভিডিওটা বানিয়েই তাহলে যাই। এই যে রেড কালারের একটা হ্যান্ডলুমের ওপর পরেছি শাড়ি, আর এই ব্লাউজটা এই ব্লাউজটাও আমার খুব ভালো লেগেছে। এখন মানে এই কাটিংগুলো I think এটাকে মাসাবা কাটিং বলে, তো এই কাটিংগুলো জানি না ভুলেও হতে পারি, তো এই কাটিংগুলো আমার ভীষণ ভালো লেগেছে। এর আগে যে ব্লাউজটা তোমাদের দেখিয়েছিলাম ওই রকম টাইপের একটা কিনেছি, দাঁড়া না দাঁড়া, ওই রকম টাইপের একটা কিনেছি, আর একটা যেহেতু এই কাটিংয়ের ছিল না তাই এই কাটিংয়ের একটা কিনেছি, তো খুবই ভালো লেগেছে। আর গরমে এটা পরেও আরাম, যেহেতু হ্যান্ডলুমের ওপর, তো খুবই ইচ্ছে ছিল যে একটু লাল সাদার ওপর কিছু পরবো, তাই পরেছি। আর আমি না আমার চুলটাও কেটে দিয়েছি, অনেকটা কেটে দিয়েছি, চুলের নিচটা পুরো নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে চুলটাও একটু কেটে দিয়েছি। আর কেটে মনে হচ্ছে যেন প্রচণ্ড রিল্যাক্স লাগছে আমার, আর খুব গরমও লাগছিল, আর নষ্টও হয়ে গেছিলো যেহেতু, তাই অনেকটাই মোটামুটি কেটে দিয়েছি। খুব ছোট করিনি, বাট তাও মোটামুটি একটু কেটে দিয়েছি। তো এবার ফাইনালি নিচে যাই, গিয়ে জল খাই, জল তেষ্টা পেয়েছি খুব জোরে। বাড়ি থেকে বেরোনোর সময় আর ভিডিও বানাইনি, একদম রাস্তায় বেরিয়েই বানাচ্ছি। আমি একটুখানি বেরোতে লেট করেছি, আর আমি আর রাজদীপ এখন যাচ্ছি আবার রেডি হয়ে। আজকে লাঞ্চটা বাইরেই করব। মানে অনেক রকম কনফিউশন ছিল, মানে কনফিউশন ছিল আমাদের মধ্যে যে রাতে খাবো না দুপুরে খাবো। তো ফাইনালি ভাবলাম যে না, বাঙালি খাবার খাবো আর দুপুরেই খাবো। তো এখন যাবো আমরা সোদপুরে, এগারো নম্বর থেকে অটো ধরবো। তো তারপর কোথায় যাব না যাব বাকিটা পৌঁছেই তোমাদেরকে বলছি। এখন আগে অটোয় উঠি, অনেকটাই লেট হয়ে গেছে, ভেবেছিলাম দেড়টায় বেরোবো কিন্তু এখন আড়াইটে বাজে। তো হ্যাঁ, আগে অটোয় উঠি, তারপর বাদ বাকি ভিডিও বানাচ্ছি।
সোদপুরে এতগুলো রেস্টুরেন্ট এখন হয়ে গেছে যে আমি আর রাজদীপ দুজনেই খুব কনফিউজ ছিলাম যে কোথায় যাওয়া যেতে পারে। তো শেষ পর্যন্ত ঠিক করলাম যে Kose koshaতে আসবো আর বাঙালি খাবার খাবো। ভেবেছিলাম রবিবারের দুপুর হয়তো ভিড় হতে পারে আর হয়তো খেতে খেতে অনেকটাই বিকেল হয়ে যাবে, বাট এসে দেখলাম মোটামুটি ফাঁকাই আছে। তো ঠিকঠাক টাইমেই আমরা দুপুরের খাবারটা খেতে পারবো, খুব বেশি লেট হবে না। আর সেই কারণেই একদম ধারের দিকে একটা সিট বাছলাম যাতে আমি আর রাজদীপ একটু গল্প করতে করতে আরাম করে খেতে পারি। আর সেই কারণেই দুপুরবেলায় আমরা একদম কমফোর্টেবল জামা কাপড় পরে এসেছি যাতে খাবারটা খুব ভালো করে এনজয় করতে পারি। এখন আমরা মেনু কার্ডটা দেখে নিচ্ছি একবার, বাট আমরা ঠিক করেই এসেছি কি অর্ডার করব। তো একটা অর্ডার করব মহাভোজ থালি, ভেটকি মাটন থালি, আর একটা অর্ডার করব শুধু মাটন থালি। আর যতক্ষণ না খাবার আসছিল ততক্ষণ পাঁপড় ভাজা দিয়ে গেছিলো, বাট ওটা আর খাইনি, সাইডেই রেখেছি। এ ফার্স্টে দেখাই মাটন থালিতে কী কী আছে। ভাত, ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড় ভাজা, রসগোল্লা, টমেটোমের চাটনি, মাটন কষা, সোনামুগের ডাল, শুক্তো আর স্যালাড। এবার তোমাদের দেখাই মহাভোজ থালিতে কি কি আছে। বারো বছরে প্রায় বারো রকমের খাবার দাবার, তো সেই হিসেবেই প্ল্যানটা করা যে আমরা এই থালিটা অর্ডার করব। আছে ভাত, ঝুরঝুরে আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, রসগোল্লা, টমেটোমের চাটনি, মাটন কষা, পোলাও, ফুলকপি আলুর তরকারি, সোনামুগের ডাল, শুক্তো, স্যালাড, ভেটকি পাতুরি আর আছে দুটো লুচি। তো এত খাবার আমরা খেতে পারবো না, আমরা প্রথমে বুঝতে পারিনি যে এই থালিটাই শেয়ার করলে আমাদের হয়ে যেত। তো সেই কারণে রাজদীপ যে মাটন থালিটা অর্ডার করেছে সেটা পুরোপুরি আমরা পার্সেল করিয়ে নেবো, আর এই মহাভোজ থালি থেকেই দুজনে ভাগাভাগি করে খাবো।
কেমন?
ভালো, বেশ ভালো। সর্ষের ঝাঁঝটা পুরো বোঝা যাচ্ছে।
মাটনের কালারটা এত দুর্দান্ত হয়েছে, আর আমরা অলরেডি লুচি দিয়ে গ্রেভিটার সাথে একবার খেয়ে দেখেছি, অসম্ভব ভালো বানিয়েছে মাটনটা। এবার পোলাও দিয়ে ট্রাই করার পালা। মাটন কষা আর পোলাও হচ্ছে একদম বেস্ট কম্বিনেশন। আমার আবার মাটনের সাথে সাদা ভাতটা খেতেও খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া করে রাজদীপের বাড়িতে এসেছি, আর সাড়ে চারটে চারটে পঁয়ত্রিশ নাগাদ ঢুকলাম। তো আবার সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে যাব। তো আজকে এটাই চলছে, খালি একবার এদিক একবার ওদিক। তো বালি বালি ব্রিজের কাছে যাব হচ্ছে কেক আনতে, কারণ একটা কাস্টমাইজ কেকের অর্ডার করেছি, সেই কারণেই সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। ওই ছটা বা সাড়ে ছটার মধ্যেই কেকটা নেবো আর কি। তো যাই হোক, আর খাবার দাবার ভীষণ ভালো ছিল। সায়নী অনিরুদ্ধদার আইবুড়ো ভাতের সময় আমরা পার্ক স্ট্রিটের একটা আউটলেটে খেয়েছিলাম Kose koshaতে, সেই ভিডিওটাও আমার চ্যানেলে আছে, যদি চাও তোমরা গিয়ে দেখতে দেখতে পারো। তো ওখানে না মাটনটাও ভালো লেগেছিলো আর শুক্তোটা আমার ফাটাফাটি লেগেছিলো। আর আজকের আউটলেটের মাটনটা জাস্ট ফাটাফাটি লেগেছে, অসাধারণ লেগেছে, শুক্তোটাও ভালো ছিল। আর আমরা ভেটকি পাতুরিটাও নিয়েছিলাম, পাতুরিটা তো মারাত্মক ছিল, মারাত্মক টেস্ট ছিল। তোরও ভালো লেগেছে না পাতুরিটা? দুর্দান্ত ছিল পাতুরিটা।
একটা পুরো মানে সর্ষের তেলের পুরো একটা ঝাঁঝ বেরোচ্ছিলো, ও বেশি খেতে পারেনি সর্ষে, তো আমি খেয়েছিলাম একটু সর্ষেটা দিয়ে। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আর যেহেতু আমরা দুটো থালি অর্ডার করেছিলাম, রাজদীপ মাটন থালি অর্ডার করেছিল আর একটা মহাভোজ থালি অর্ডার করা হয়েছিল যে ওটা ভাগাভাগি করে খাবো। বাট বাড়ির থেকে ঠিক করে গেছিলাম যে দুটোই ওই রকম মহাভোজ থালি অর্ডার করবো, বাট তারপরে ভাবলাম যে না, যদি না খেতে পারি, সত্যিই ভাগ্যিস অর্ডার ওটা করিনি, সত্যিই খেতে পারতাম না। তো সেই কারণে কি করলাম, মাটন থালিটা রাজদীপ পুরোটা যা যা ছিল তরকারি ডাল সমস্তটাই পার্সেল হয়ে গেছে, শুধু রাইসটাও রেখেছিল। আর মহাভোজ থালিতে যা যা ছিল সেটাই আমরা দুজন ভাগাভাগি করে খেয়েছি, তাতেও আমাদের বেশি পরিমাণ খাওয়া হয়ে গেছে, কারণ লুচি ছিল, পোলাও ছিল। তো সেই কারণে ভেবেছিলাম যে রাজদীপ যে মাটন থালি অর্ডার করেছে সেটা রাতে খাবো, বাট আর রাতে খাবো না, এতটাই দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। একেবারে ভাবছি ওটা কালকে রাত্রিবেলায় খাবো, আর রাত্রিবেলায় আজকে রাতে হালকা কিছু খেয়ে নেবো।
ওর নাম লিপিকা, ও রাজদীপেরই পরিচিত। ওর সাথে আমার কিছু কারণবশত কথা শুরু হয়, তারপর ওর প্রোফাইলে আমি দেখতে পাই যে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনের কেক বানিয়েছে। আমাদের তো এবছর কেক কাটার প্ল্যান ছিল, কিন্তু কাস্টমাইজ কেক কাটবো সেটা প্ল্যান ছিল না। তো ওর প্রোফাইলে ফটোগুলো দেখে ভাবলাম যে এবছর আমরা কাস্টমাইজ কেক তো অর্ডার করতেই পারি, কারণ রাজদীপও কোনোদিনও কাস্টমাইজ কেক কাটেনি, আমিও কাটিনি, আর একসাথে তো কোনোদিনই কাটেনি। তাই ভাবলাম বারো বছর হচ্ছে বলে কথা, একটু তো দিনটা স্পেশাল বানানোই যায়। তো কেকটাও এতটাই সুন্দর বানিয়েছে যে কি বলবো, রাজদীপ জাস্ট বক্সটা ওপেন করেছে আর আমার ফেসে তো একদম স্মাইল ঝলমল করছে। ওকে এক্স্যাক্টলি আমি যেরকম ডিজাইন দেখিয়েছিলাম ও এক্স্যাক্টলি আমাকে সেই রকমই বানিয়ে দিয়েছে। তো প্রচণ্ড হ্যাপি হয়েছি কেকটা দেখেই আমি। প্রায় একসাথে এক যুগ আমরা পার করলাম। আমাদের সম্পর্কটা যেহেতু অনেকটাই ছোট থেকে, তো অনেকেরই ধারণা ছিল বড় হওয়ার সাথে সাথে ঠিক কেটে যাবে, এই সম্পর্ক বেশি দিন এগোবে না। কিন্তু সেই রকম কোনো ঘটনা এখনও পর্যন্ত ঘটেনি বলে অনেকেরই অনেক আফসোস যে কেন ওরা একসাথে এখনও আছে। তো এটাতে আমাদের আর কিচ্ছু করার নেই, তারা তাদের আফসোসটা নিয়েই থাকুক। আমরা দুজন দুজনের সাথে থাকতে চাই যে কোনো পরিস্থিতিতে, এটাই আমাদের কাছে শেষ কথা। ভগবানের আশীর্বাদে যেন এভাবেই একসাথে ভালো থাকতে পারি আর শান্তিতে থাকতে পারি।
I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই হিট করে দিও, যাতে এরপর থেকে আমি যাই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সেগুলোর নোটিফিকেশান ইজিলি পৌঁছে যাবে। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।